আজকে যারা ইমাম হুসাইনের জন্য দুঃখ করে মাতম করতেছেন, এটা নাজায়েজ। শরীর থেকে রক্ত বের করতেছেন, এটা অনর্থক কাজ। তাদের প্রকৃত মহব্বত এক হচ্ছে সওয়াব রেসানি। আমি তো সম্ভব হলে দুটি রোজা রাখলে একটি রোজা রাখি শুহাদায়ে কারবালার সওয়াব রেসানির জন্য আমি একটি রোজা রাখি। কারণ এই মহব্বত এমন এক নির্ভেজাল, এমন একটি নির্ভুল পথ। এই মহব্বতের ফেজা কিয়ামত পর্যন্ত, কিয়ামত অবধি আল্লাহ পাক কায়েম রাখবেন। আল্লাহর নবী বলতেছেন যে এই মহব্বতের কারণে কিয়ামতে এই সমস্ত, এই দুইজনকে আল্লাহ পাক একত্রিত করে দেবেন। আমাদের সবচেয়ে বড় দোয়া হওয়া উচিত যে আল্লাহ হাশরে তাদের সঙ্গী আমাদেরকে বানান। কিন্তু যারা মাতম করেন, এটা অনর্থক কাজ। বরং আরেকটি কাজ হচ্ছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গীদেরকে নিয়ে যে বিপ্লবে তিনি কামিয়াব হয়েছেন, ইমাম হুসাইন কামিয়াব, বিজয় লাভ করেছেন না পরাজয় লাভ করেছেন, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। ইমাম হুসাইন কিয়ামত পর্যন্ত চেতনা হয়ে আছেন, উজ্জীবিত করে রেখেছেন উম্মতে মুসলিমাকে, যাতে আমাদের সামনে ছোট বড় পরীক্ষা আসবে, আমরা যেন আপোষহীন থাকতে পারি। আল্লাহর নবীর উম্মতদেরকে আপোষহীন শিক্ষাদানের জন্য ইমাম হুসাইনের এই কুরবানি ছিল, এবং এই কুরবানিটা ছিল উম্মতের সর্বশ্রেষ্ঠ কুরবানি। একটি হচ্ছে সওয়াব রেসানি, অপরটি হচ্ছে যে উদ্দেশ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপোষহীন ভূমিকায় সফলতা লাভ করেছিলেন, সেই ভূমিকায় আমরা নিজেদেরকে আমরা সামিল রাখি। ইমাম হুসাইন যে সফলতাকে প্রতিষ্ঠিত করে গেছেন, যে আদর্শকে তিনি বিজয়ী করে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই আদর্শকে ধারণ করা হচ্ছে ইমাম হুসাইনের সওয়াব রেসানির আরেকটি অংশ। সুতরাং পৃথিবীতে যে ইমানদার, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে তোমরা সত্যকে মিথ্যা দিয়ে পরিবর্তন করো, যেটা তোমরা জানো এই বিষয়ে তোমরা, অথচ আমাদের কিছু জ্ঞানপাপীরা আছে যারা জানে যে ইয়াজিদ লানতপ্রাপ্ত, এজিদ দোষী, এবং এটাই আহলে সুন্নাতুল জামাতের 1400 বৎসরের ফয়সালা হচ্ছে। আপনারা জানেন যে মানাকিবে হুসাইন, ইমাম হুসাইনের ফজিলতের বর্ণনা হাদিসে মুবারকায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। হুসাইন কে হবেন, হুসাইনের দরজা কি হবে, এটা আল্লাহর নবীও বলেছেন। হাদিসের পৃষ্ঠায় সেটা, সেই মানাকিব লিপিবদ্ধ আছে। কিন্তু কারবালার ঘটনা হাদিসে লিপিবদ্ধ নয়, এই জন্য যে এটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের 50 বছর পরে সংঘটিত হয়েছে।